Hello my dear student, welcome to Indigo Learner. My dear student, দেখো আমরা আয়তক্ষেত্র শুরু করেছি। দেখো সুবীর দাস বইয়ের পেজ নাম্বার 508-এর 21 নম্বর অঙ্ক। অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। দেখো অঙ্কটা ভালো করে বুঝতে হবে। ঠিক একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 2 মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল ওভারঅল 8 বর্গমিটার বৃদ্ধি পায়। খুবই ইজি। ঠিক আমি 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 লং ফেজে করাবো। দেখো একটি আয়তাকার, বাট তোমাকে বুঝতে হবে। দেখো একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 2 মিটার বৃদ্ধি করলে প্রস্থ, দৈর্ঘ্য 2 মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল 18 বর্গমিটার বৃদ্ধি পায়। দেখো একটা বাগানের, একটা তো বাগান ছিল আগে, ভালো করে বুঝবে, একটা তো বাগান ছিল আগে, ঠিক? সাপোজ একটা বাগান আগে থেকেই ছিল, তুমি আগে একটা বাগান ছিল, তাহলে সেই বাগানের একটা ক্ষেত্রফল ছিল, তুমি এই বাগানের দৈর্ঘ্যকে 2 মিটার বাড়িয়েছো, তার জন্য ক্ষেত্রফল 18 বর্গমিটার বেড়েছে। তার মানে তোমার আগে যে বাগান ছিল, আগের একটা বাগান আর এখন নতুন বাগান। কারণ নতুন কেন? কারণ দেখো তুমি আগে যে বাগান ছিল সেই বাগানের থেকে এখন যে বাগান তার দৈর্ঘ্য কি বেড়ে গেছে, অর্থাৎ বাগান কি পরিবর্তন হয়ে গেছে। দেখো সাপোজ প্রথমকার যে বাগান ছিল, সাপোজ তার দৈর্ঘ্য ছিল কত? তার দৈর্ঘ্য ছিল এক্স মিটার, প্রস্থ ছিল ওয়াই মিটার। ভালো করে বুঝবে। দেখো আমরা এখানে কম লিখবো, এখানে চিত্রই সব কিছু বলে দেবে। সাপোজ আমাদের বাগানটা প্রথমে এমন ছিল, ঠিক? দেখো দৈর্ঘ্য ছিল যেখানে এক্স আর প্রস্থ কি ছিল ওয়াই মিটার। পরবর্তী সময় তুমি কি করলে যে বাগানের দৈর্ঘ্যকে, আগে তো এই অবধি ছিল, তুমি দৈর্ঘ্য 2 মিটার কি বাড়িয়ে দিয়েছো, বোঝা গেছে? প্রস্থ কিন্তু সেমই আছে, প্রস্থ কিন্তু একই আছে, তুমি শুধু দৈর্ঘ্যকে বাড়িয়ে দিয়েছো। প্রস্থ ওয়াই আছে, তুমি শুধু দৈর্ঘ্যকে 2 মিটার বাড়িয়েছো, ঠিক? তুমি শুধু প্রস্থকে 2 মিটার বাড়িয়েছো। তাহলে বলো আগে তোমার বাগান এই অবধি ছিল, এখন তোমার বাগান এই পর্যন্ত, তুমি এইটুকু বাড়িয়েছো। তুমি যতটুকু বাড়িয়েছো তার ক্ষেত্রফল কত বলেছে? তার ক্ষেত্রফল বলেছে 18 বর্গমিটার। এবার দেখো তুমি অঙ্কটা একদম ইজিলি করতে পারো। দেখো এই যে তোমার কন্ডিশনটা চলে আসলো যে তুমি 2 মিটার বাড়িয়েছো, তোমার প্রস্থ সেম আছে, ভালো করে বুঝবে, প্রস্থ আগে ওয়াই ছিল, প্রস্থ ওয়াই আছে, আমার দৈর্ঘ্য 2 মিটার বেড়েছে, অর্থাৎ এই 2 মিটার আর এই ওয়াই গুণ করলে কত হবে? 18 হবে। তবেই তো 2 মিটার বাড়ানোর কারণে ক্ষেত্রফল 18 বৃদ্ধি পেয়েছে, বোঝা গেছে? তাহলে দেখো দৈর্ঘ্য সাপোজ এই 2 হচ্ছে কি দৈর্ঘ্য, ওয়াই হচ্ছে প্রস্থ। তাহলে এই যে আয়তাকার চিত্র, এর দৈর্ঘ্য পেয়ে গেছি, প্রস্থ পেয়ে গেছি, ক্ষেত্রফল কি হবে? 2 ইন্টু ওয়াই সমান সমান ক্ষেত্রফল। এবার 2 ইন্টু ওয়াই, ক্ষেত্রফলের মান কত? 18, বসিয়ে দাও। এবার দেখো ওয়াই এর সঙ্গে 2 গুণ আছে, ওই পাশে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে ওয়াই সমান সমান 18 বাই 2, ভাগ করলে কত হবে? 9। অতএব ওয়াই সমান সমান কত? 9। এই তো অঙ্ক হয়ে গেল খুবই শর্টলি, বাট আমরা লং পেজও শিখবো, এটা একটা নিয়ম হয়ে গেল। তাহলে দেখো আনসার কী হবে? আনসার হয়ে যাবে অপশন বি 9। ঠিক আমরা অন্য আরেকটা নিয়মে করবো। দেখো খুবই একটা মজাদার নিয়ম। সাপোজ দেখো শুরুতে আমাদের দৈর্ঘ্য ছিল এক্স, হ্যাঁ এক্স ছিল, নেক্সট আমরা 2 মিটার বাড়িয়েছি, প্রস্থ আমাদের সেম আছে, ঠিক আছে, তাহলে প্রস্থ আমাদের ওয়াই আছে, দৈর্ঘ্য আমরা 2 মিটার বাড়িয়েছি। তাহলে দেখো আগে এক্স ছিল, আমরা এখন 2 মিটার আরও বাড়িয়েছি, মানে কি আগের এক্স তার সঙ্গে আরও 2 মিটার বেড়ে গেছে, অর্থাৎ এক্স প্লাস 2 হয়ে গেছে এখন ওভারঅল দৈর্ঘ্য, ঠিক আছে। এবার দেখো এই বাগানের যে ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য এক্স গুণ প্রস্থ ওয়াই, তাহলে কত হবে? এক্স ইন্টু ওয়াই, ঠিক আছে। এটা ধরো ক্ষেত্রফল S1, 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 S for square, তাহলে এই ক্ষেত্রফল কত? S1 সমান সমান আমরা এক্স ওয়াই ধরেছি। এবার দেখো এই বাগানটা কি বড় হয়ে গেছে, কারণ তুমি দৈর্ঘ্য 2 মিটার বাড়িয়ে দিয়েছো, ঠিক। তাহলে দেখো এই বাগানের ক্ষেত্রফল কি হবে? S2 সমান সমান এই দৈর্ঘ্য এক্স প্লাস 2, দৈর্ঘ্য গুণ কি প্রস্থ ওয়াই, গুণ করে দাও, মানে এই ওয়াইটা এক্সের সঙ্গে গুণ, এই ওয়াইটা 2 এর সঙ্গে গুণ, মানে এক্স ওয়াই প্লাস কি 2 ওয়াই, ঠিক। এবার দেখো তাহলে S2 সমান সমান আমরা পেয়ে গেছি X Y plus 2 Y. এবার দেখো বলো কোন ক্ষেত্রফলটা বড় বেশি? এই ক্ষেত্রফলটা বড় বেশি, ঠিক আছে। এবার দেখো আমরা যদি বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফল বাদ দেই, তাহলে যে ক্ষেত্রফলটুকু বেড়েছে সেইটুকু পেয়ে যাবো না? ভালো করে বুঝবে, খুব ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, খুব একটু ধরার বিষয়। আমার জমিটা আগে এমন ছিল, আমি এখন বাড়িয়ে দিয়েছি, তাহলে আমি আমার এই এখনকার যে জমি, এই জমি থেকে যদি আমরা আগের জমিটাকে বাদ দিয়ে দেই, তাহলে যতটুকু বাড়িয়েছি ততটুকু ক্ষেত্রফল পেয়ে যাব। অর্থাৎ পুরো জমির ক্ষেত্রফল থেকে যদি আমরা আগের জমির ক্ষেত্রফলটা বাদ দেই, তাহলে কত পেয়ে যাব? এই বাড়তি যে বেড়েছে 18 বর্গমিটার সেটা পেয়ে যাব। অর্থাৎ S2 বড়, S2 থেকে যদি আমরা S1 বাদ দেই তাহলে আমরা কত পেয়ে যাব? 18 পেয়ে যাব, ঠিক আছে। এবার দেখো আমরা x1 এর মান বসিয়ে দাও, X Y plus 2 Y minus S1 এর মান কত? এক্স ওয়াই সমান সমান 18। এবার দেখো এখানে আছে plus, plus X Y minus X Y কেটে যাবে, তাহলে কি পড়ে থাকলো? প্লাস 2 ওয়াই সমান সমান 18। এবার দেখো প্লাস এখানে বসানো দরকার নাই, কারণ বসাতে হয় না, সামনে ওয়াইয়ের সঙ্গে 2 গুণ অবস্থায় আছে, তাহলে 2 এই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে বা ওয়াই সমান সমান 18 বাই 2 ভাগ করলে কত হবে? 9। অতএব ওয়াই সমান সমান কত হবে? 9। তারা বলো প্রস্থ কত? প্রস্থ সমান সমান 9, ঠিক আছে। এই তো অঙ্ক হয়ে গেল। তাহলে আমাদের প্রস্থ কত? প্রস্থ হচ্ছে 9। অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। যাক, এই অঙ্কটা যখন পেরেছো তাহলে তোমরা এর পরেরটা 22 নম্বরে ট্রাই করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। আজকে অবধি দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। জয় হিন্দ।